ডিয়ার ফ্রেন্ডস, আমি এই ধারাবাহিকভাবে স্ট্রাকচারগুলো দিচ্ছি যাতে সবারই সুবিধা হয় বুঝতে বা প্র্যাকটিস করতে। এই জন্য পার্টিকুলারভাবে একটা করে সূত্র দিচ্ছি যাতে সবাই যারা ইংলিশে অনেক দুর্বল এবং যারা মনে করে ইংলিশে আমি কিছুই জানি না, তাদের জন্য অনেক সহজে এটা বোধগম্য হয় বা তারাও যেন অনেক সহজে এটা বুঝতে পারে। সেই জন্য এবার আমি যে জিনিসটা দেখাবো যে why দিয়ে আমরা কিভাবে এই Future Indefinite Tense-এ প্রশ্ন গঠন করতে পারি। তো এখানে দেওয়া আছে why plus shall বা will plus subject plus verb plus extension. তাহলে এই why দিয়ে আমরা প্রশ্ন করি কেন, কিন্তু why দিয়ে কোনো কারণ মূলক প্রশ্ন আমরা তৈরি করি, কারণ দেখতে চাই, আমরা কারণটা খুঁজে বের করতে চাই। তো এখানে যে সূত্রটা দেওয়া হয়েছে এই সূত্র অনুযায়ী আমরা সেন্টেন্সটা দেখি যে এখানে কিভাবে আমরা সেন্টেন্সটা গঠন করতে পারি। তাহলে প্রথমে লিখলাম why, তারপরে shall বা will, আমি এখানে will দিয়েছি, আমরা এখানে shall-ও ব্যবহার করতে পারতাম। কিছু কিছু সাবজেক্ট ওয়াইজ shall will প্রযোজ্য রয়েছে, তবুও এখন আমরা এই উইলকে সব সাবজেক্টের ক্ষেত্রে ব্যবহার করতে পারছি একটু, কিন্তু অন্যান্য কিছু কিছু বিষয় সময় রয়েছে যে আসলে একটু shall-ও ব্যবহার করার প্রয়োজন রয়েছে। জাস্ট একটু বোঝার জন্য উদাহরণস্বরূপ আমি এখানে দেখালাম। তাহলে দেখি সেন্টেন্সটা, তাহলে why দিলাম, will দিলাম, প্লাস সাবজেক্ট দিলাম, তারপরে বলছি যে why will we go to market, কেন আমরা মার্কেটে যাব, কেন আমরা মার্কেটে যাব। তারপরে বলছি why will you go to market, তুমি কেন মার্কেটে যাবে। Why will he go to market, সে কেন মার্কেটে যাবে। Why will she go to market, সে কেন মার্কেটে বাজারে যাবে। Why will they go to market, তারা কেন বাজারে যাবে। Why will women go to market, মহিলাটি কেন বাজারে যাবে। Why will man go to market, মানুষটি কেন বাজারে যাবে। তাহলে এখানে এরকম একটা বিষয়। তারপরেও আমি যদি আবার নতুন সেন্টেন্স গঠন করতে চাই, এই জিনিসটা আমি চেঞ্জ করে দিলাম। এটা দেওয়ার পরে আমি বলছি why will we play game, কেন আমরা ফুটবল খেলবো, কেন আমরা ফুটবল খেলবো। তারপর হচ্ছে why will you play football, তুমি কেন ফুটবল খেলবে। Why will he play football, সে কেন ফুটবল খেলবে। Why will she play football, সে কেন ফুটবল খেলবে। Why will they play football, তারা কেন ফুটবল খেলবে। Why will women play football, women মহিলারা কেন ফুটবল খেলবে। Why will man play football, মানুষটি কেন ফুটবল খেলবে। এইভাবে আমরা শত শত সেন্টেন্স অনেক সহজে আমরা কিন্তু লিখতে পারবো। তারপরে why will We waste time? কেন আমরা সময় অপচয় করব? কেন আমরা সময় অপচয় করব? Why will you waste time? তুমি কেন সময় অপচয় করবে? Why will he waste time? সে কেন সময় অপচয় করবে? Why will she waste time? সে কেন সময় অপচয় করবে? Why will they waste time? তারা কেন সময় অপচয় করবে? Why will women waste time? মহিলাটি কেন সময় অপচয় করবে? Why will man waste time? মানুষটি কেন সময় অপচয় করবে? তো এইভাবে আমরা যদি সেন্টেন্সগুলো লিখি বা প্র্যাকটিস করি, মুখে বলি, তাহলে কিন্তু অনেক সহজে অনেকগুলো সেন্টেন্স আমরা কিন্তু লিখতে পারবো এবং বলতেও পারবো। এটা হলো অনেক সহজ পদ্ধতি। জাস্ট এই সূত্রগুলো মনে রাখতে হবে এবং কন্টিনিউলি প্রতিনিয়ত আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। আমরা যদি কন্টিনিউলি প্র্যাকটিস করি, তাহলে দেখা যাচ্ছে অনেকগুলো সেন্টেন্স আমরা অনেক সহজ কিন্তু শিখতে পারবো, লিখতে পারবো, বলতে পারবো। এটা হলো সহজ একটা পদ্ধতি।